তারা আমাদের এই ডাক্তারকে
এবং সুন্দর ছিল, কিন্তু
কাজেম আলী আহমেদ আমাদের সবার প্রিয় বন্ধু ছিল। আপনারা জানেন যে তাকে অত্যন্ত নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এবং আমরা প্রথম দিকে যারা বিশেষজ্ঞ তাকে এভাবে মেরে ফেলে দেওয়া হলো এবং আমরা কোনো বিচার পেলাম না। এটা সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়। আমাদের যত দেরি করা হবে আমরা বিচার পাওয়ার সম্ভাবনা তত কমে যাবে। এখানে আজকে শত শত বিশেষজ্ঞ চিকিৎসা, আমরা চাই যে এটা অবিলম্বে তার বিচারের কথাটাও বন্ধ হয়ে যাচ্ছিল এবং আমাদের মনে হয় আমরা বিচার পেতাম। তো যাই হোক, আমরা প্রার্থনা করি তার জন্য আল্লাহ যেন তাকে
সুযোগ পেয়েছি। ডাক্তার কাজেম আলী আহমেদ ছিলেন।
আজকে আনুমানিক 11টার সময় এই রাজশাহী অঞ্চলের অতি প্রিয় তার মোটরসাইকেল গতিরোধ করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ডাক্তার কাজেম আলীকে এই হত্যা অত্যন্ত কাপুরুষোচিত হত্যা, এই হত্যা পৈশাচিক হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা সেই সময়
আজকে আমাদের নাম দিয়ে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন খুন খুন হত্যায় লিপ্ত হয়েছিল, টিম গঠন করেছে, সেই মাইক্রোটিমের কাজ ছিল যারা বিরোধী মত তাদেরকে
স্যারের হত্যার নৃশংস হত্যা বিচারের এবং সুন্দর ছিল, কিন্তু সত্যি কথা বলতে ঘটনার পর এখনো সবকিছু স্টেবল হয়নি, এখনো সবকিছু স্থিতিশীল হয়নি। এখনো আমরা সত্যি বলতে এখনো রিকভার করতে পারিনি, যার কারণে বলা যায় যে দিন শেষে এই সবকিছু মেনে নিতে হয়েছে। একটা খুনের ঘটনা হওয়ার পরও, একটা নৃশংস একটা হত্যাকাণ্ড হওয়ার পরও আমাদেরকে মেনে নিয়ে থাকতে হয়েছে। এবং তার পরিবার না, তার পরিবারের বাইরেও অনেক কিছু অবদান ছিল। যেমন তিনি যে কোনো ধরনের উন্নয়নমূলক কাজে নিয়োজিত থাকতেন। তার নিজের গ্রাম দেবীনগরে তিনি একটা মসজিদ এবং একটা মাদ্রাসা স্থাপন করেছেন।
করতে পেরেছি, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি।
অন্তরের অন্তঃস্থল থেকে একবার উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। অতঃপর যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আজকে এই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে এবং যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে এই বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, সেই সব মানুষদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনভাবে কথা বলতে পারছি। সেই শহীদদের স্মরণ করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করে এবং শহীদ মর্যাদা দান করে। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই অবগত আছি, বেশ কিছুদিন আগে এই স্বৈরাচারী সরকারের শাসন আমলে আমাদের এই ডাক্তারকে নৃশংসভাবে হত্যা করে এবং বাইরে হিসেবে রাজশাহী মেডিকেল কলেজ হসপিটাল থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে এই ডাক্তারের বিচার দাবি করা হয়েছিল। কিন্তু এই স্বৈরশাসক আমাদের এই মানবতার ডাক্তারকে কোনোভাবেই বিচারের আওতায় নিয়ে আসার কোনো কাজ তারা করে নাই। তারা এটাকে ধামাচাপা দিয়ে তাদের প্রহসনের রাজনীতিকে আরো চাঙ্গা করার জন্য চেষ্টা করেছে। আপনারা সবাই অবগত আছেন, আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে সেই শাসকের পতন হয়েছে এবং এই দেশ ছেড়ে পালিয়ে এই আগুন আমাদের মনের ভিতরে সবারই চলতেছে। আপনারা সবাই অবগত আছেন, রাজশাহীতে এই ডার্মাটোলজি ডিপার্টমেন্টের একটা আমূল পরিবর্তন করেছিল ডাক্তার গোলাম কাজেম আলী। আমরা এই স্যারের নৃশংস হত্যার দাবি জানাই। আজকে এই মানববন্ধন, আজকে আমরা এই রাজশাহীবাসী, আজকে এই চিকিৎসক সমাজ সবাই আজকে এই ডাক্তারের বিচার দাবিতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, প্রত্যেকের অন্তরের অন্তঃস্থল থেকে এই কথা বলতে চাই, আমরা এই ডাক্তারের সুষ্ঠু বিচার, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার দাবি জানাচ্ছি এবং তার যেন বিচার এই বাংলার মাটিতে হয়, যারা এই ডাক্তারের হত্যার সাথে জড়িত ছিল, আমরা এই আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যারের হত্যার, নৃশংস হত্যার বিচারের।